গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন এটা হচ্ছে শোলা কচুর পেছনটা, তো এটা কি করে বাটা করা যায় সেটাই দেখাবো আপনাদের সঙ্গে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এখানে রসুনগুলো আমি ছেলে নিয়েছি, এটাকেও প্রথমে আগে ছুলে নিতে হবে। এটাকে ভালোভাবে ছুলে নিচ্ছি, এটা সুন্দরভাবে ছুলে নিয়েছি। এটা ভালোভাবে ঘষনি দিয়ে ঘষে নিচ্ছি। এত তো কচুটাকে আমি পুরো গ্রেট করে নিয়ে এসেছি। আর এখানে রসুনগুলো রেখেছি, দেখুন প্রায় 2.5টার মতন রসুন নিয়ে নিয়েছি আমি, দুটোর বেশি রসুন বড় বড়। তো আর এখানে লঙ্কা রেখেছি, এগুলো না আমাদের গাছে হয়েছে এই লঙ্কাগুলো, দেখতে খুব সুন্দর আর ঝালও বড্ড খেতে। তো এগুলো একটু ভেঙে নিচ্ছি। তো এখানে হচ্ছে গ্যাসটাকে বসিয়ে দিয়েছি। তো এখন প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, খুব একটা পরিমাণ তেল লাগবে না, আপনারা যদি অতিরিক্ত বেশি দিতে পছন্দ করেন তো দিতে পারেন। তো আমি খুব একটা দিলাম না, অল্প করে দিলাম। তো এখন আমি এর মধ্যে কি করব, লঙ্কাগুলো যে মাঝখান থেকে আমি ফাটিয়ে রেখেছি এগুলো দিয়ে দেব। তো লঙ্কাগুলো এরপরে আমি এর মধ্যে রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো আমার সুন্দর লাল হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি কচুটা যে গ্রেট করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কচু মানে ওরকম কচু অনেকে ফেলেই দেয় বা খেতেও জানে না কী করে খেতে হয়। তো যারা জানেন না অবশ্যই একবার এভাবে খেয়ে দেখবেন, গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো কচুটাকে আমি এরকমভাবে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভাজতে ভাজতে এটাকে সুন্দর আমি লাল করে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরাটা দিয়ে একটু ভেজে নেব। ওর ফোন এসছে বলে ফোনে কথা বলছে, তো সেটারই আওয়াজ শোনা যাচ্ছে। তো একঘেয়েমো খেতে খেতে কিন্তু ভালো লাগে না একটু এই ধরনের। এমনি আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এরকম একটু বাটা টাটা হলে ভালোই লাগে বেশ গরম গরম ভাতে। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তাতে কালারটা আর একটু সুন্দর আসছে দেখুন। তো এখন আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। একটু চিনিটাকে দিয়েও আমি হালকা হালকাভাবে একটু ভেজে নেব। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে কমিয়ে ভাজছি, তাড়াহুড়ো করে ভাজতে নিলে একটু তিতা তিতা হয়ে যেতে পারে। তো এত জোরেই কথা বলছে, কথাগুলো বড্ড আসছে। তো দেখুন কচুটাকে আমি এত সুন্দরভাবে করে নিয়েছি যে এরকমই চাইলেও খেতে পারবেন, খুব ভালো লাগবে এরকম খেতেও, খারাপ লাগবে না। তা আমি এটা একটু শিলনোড়ায় বেটে নেব। তা আপনারা চাইলে মিক্সচারেও দিতে পারেন, কিন্তু এতে জল টল দিলে আর ভালো লাগবে না। তো আমি শিলপাটার কাছে চলে আসছি, এখন বেটে নেব। তো এটা সুন্দর করে আমার বাটা হয়ে আসছে প্রায়, পুরো বাটাটা আমার হয়ে গেছে। তো দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এখন থালের মধ্যে তুলে নেবো এটাকে আমি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।